ও ভাই, ও বা, মানুষ একটা বালিশ পায় না, একটা দুইটা বালিশ দিয়া দিল।
কি হয়েছে বলে?
আরে দুর্গা, মোরা মানুষ তখন আও করে গে, আও করে যা। এখন তো মাছ এমনই হয়ে গেছে। এ বাবা
ওই বাবু, ওই বাবু, ওই আমার বাড়ি কি রে তুই? ওই কুকুরের বাচ্চা তুই নিয়ে রে রে।
আ তোর তোমার কুরত আছে
আরে আরে তো গন্ডগোল লাগিয়েছে।
পুরো বাচ্চা না তো তোমার মামিলা নিয়ে ঝগড়া লাগিছে।
বোন মামেরা নিয়ে রে
এ বাবা নারদ, আজকে আমাদের বাড়িতে সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে মামি?
এই যে তোমার দুর্গা মামি ছিল, তোমার দুর্গা মামি মরে গেছে।
হ্যাঁ, ওরে বাবা, ওই বাবু, আমার বাড়ি মরা গেছে। আমার তো তোর হাইয়া
আর কান্দা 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 বাবা নারদ কান্দে। এ বাবা নারদ,
ও বাবা, এইটা মোরা তো পাদিছে রে।
কি হলো? আরে পাদরে তো পুরো হাওয়াটা তো কেন গ্যাস কেন মারিছে ও কেন কোন হয়
বললো
কি কি করে রে?
মোরা বাড়িতে কাকার গমি করে
কি করে রে?
ওটা মাদার হয়।
কি বানাবে?
ওই ওই বাপ করে কর গেলা। এইটা মামিটা মরে গেলে।
আরে তোর দেখা ভুল হইছে, ভুল। এ বাবা নারদ, এ বাবা নারদ, বেশি বিলম্ব করো না, তোমার মামাকে ডেকে নিয়ে আসো যাও।
বাবা।
তুই কেন পড়ে যাবো রে? হাসি তো আসবে, তুই পড়ে যাবি।
ও মা, মুখা মেলিয়া দে, ও মা, গলা ঘুরে লাগাতাম না। ও
বাবা জানো কি হয়েছে? বাবা, বাবা জানো তুমি কাঁদছো কেন?
ও মামি মামা বলছে।
মামা মামি মারা আছে।
ওই মামা মামি মারা গেছে।
কোথায়?
ও তুই ভত বাড়ি।
চলো চলো, কোথায়?
কি আগা বাবা, তুই তো কেরাতে
লাগাও
কেরাতে
ফুলের করণীতে কি নিয়ে এসেছে? ফুলের করণীতে একটা মেয়ে নিয়ে এসেছে।
যে মেয়েটিকে ফুলের করণীতে করে নিয়ে এসেছে, সেই মেয়েটি কি করেছে জানো?
কি করেছে?
আমাদের দুর্গাকে দংশন করেছে।
দুর্গাকে ধ্বংস।
এই অন্যায় কাজ করে
বাবা নারদ আজ এত বড় অন্যায় করেছে। বাবা নারদ, তুমি এক কাজ করো বাবা, যাও, মেয়েটি হয়তো বেশি দূরে যাইতে পারেনি, যাও আমার সাথে মেয়েটিকে নিয়ে আসো।
টাকা পাইলু?
আর মামা আমি কারোটা পারবো না নাই কেন না তো।
তবে যাও,
হ্যাঁ, দে একটা নগদ।
ও মা, ও মা, ও মা, ওটা দুর্গা মামা লড়াইছি।
হ্যাঁ,
আরে মাইছি
রাখো এখানে, রাখো।
দেখা পাইছি।
বলো বলো, আজ কেন অন্যায় করেছে? এত বড় এত বড় অন্যায় করেছে কেন? আজ কেন তুমি তোমার মাকে তুমি মৃত্যুবরণ করেছে?
আমি
বলবো বাবা,
বলো,
আরে ছাড়া যে আমার কাছে কোনো উপায় ছিল না।
এছাড়া তোমার কোনো উপায় ছিল না।
আরে
বলো তোমায় কি করেছে?
বাবা, আজ তুমি আমাকে ফুলের তোরণের ভিতরে শেষ বাচ্চা ধারণ করতে বলেছিলে, আমি প্রবেশ করেছিলাম।
হ্যাঁ, তারপর
আজ তো তুমি বলেছিলে আজ এই গঙ্গা দুর্গা মাতাকে আমাকে সুন্দর করে উপহার দিবে।
উপহার দেবে।
তারা আমায় উপহার হিসেবে মানেনি। আমি তাদের বলেছিলাম, মা গো, আমি তোমাদের কন্যা, একটিবার আমাকে মেয়ের রূপে স্বীকৃতি দিয়ে একটিবার তোমাদের বুকে তুলে নাও না মা।
তারপর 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 কি করেছে তোমায়?
তারা আমায় কি করেছে জানো বাবা?
কি করেছে বলো?
তারা যে আমার সতীন বলে তিরস্কার করেছে।
সঠিক বলে তিরস্কার করেছে।
আজ শুধু তা নয় বাবা,
কি করেছে?
বাবা আমার দুর্গা মাতা কেবল করে আমার বাম চক্ষু খানায় অন্ধ করে
বাম চক্ষু তোমার অন্ধ করে দিয়েছে, এত বড় অন্যায় করেছে।
আজ চোখের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি আমার দুর্গা মাতাকে দংশন করেছি।
তারপর কি করেছে? দুর্গা মাতাকে তুমি দংশন করেছ, তুমিও অন্যায় করেছ। গঙ্গা, আজ তোরা না জানার সত্ত্বে কেন মেয়েটিকে এত বড় মারধর করেছ? কেন বাম চক্ষু তার অন্ধ করে দিয়েছ?
আজ আমি তার বাম চক্ষু কেন অন্ধ করে দিয়েছি জানো প্রভু? সেই মেয়েটি নাকি আমাদের মেয়ে হবে। আমরা তো জানি না সেই মেয়েটি আমাদের মেয়ে হবে। আমরা জানি সেই মেয়েটি আমাদের সতীন হবে, আর সতীন ভেবে তার উপর আমরা বড় অন্যায় অপরাধ করে ফেলেছি।
বেশ, তারা ভুল করেছে, তুমিও বড্ড ভুল করেছ। আজ তুমি আজ তোমার মাকে তুমি কেন আত্মহত্যা করলে? তুমি জানো না, জানো না তুমি আত্মহত্যা মহাপাপ? কেন তাকে দংশন করলে?
বাবা, আমার বড় ভুল হয়ে গেছে, তুমি আমায় ক্ষমা করে দাও বাবা।
ক্ষমা ক্ষমা করে দেবো, তার আগে বলো তোমার মাকে তুমি ভালো করতে পারবে কিনা?
পারবো বাবা, পারবো, কিন্তু আমার গঙ্গা দুর্গা মাতা যদি আমার মেয়ের উপরে স্বীকৃতি দেয়, বললে সে যদি একটা আসন দেয়, আমার যদি বুকে তুলে নেয়, তবে আমি আমার দুর্গা মাতাকে অবশ্যই ভালো করবো।
এই গঙ্গা,
এত ভালো সরপড়াতে বেগটা কমে না রে।
মেয়েটি বললো দুর্গাকে ভালো করতে পারবে, কিন্তু তার আগে বলো
কলা খাবো।
তাকে মেয়ে
ঠিক আছে প্রভু, তাই করবো। আজ যদি সত্যি সত্যি দুর্গাকে ভালো করে দিতে পারি, সেই মেয়েটিকে আমরা সত্যি সত্যি মেয়ে বলে স্বীকৃতি দিয়েছি।
হ্যাঁ, যাও, তোমায় আমি আদেশ করতেছি, যাও তোমার বাক্য তুমি ভালো করে দাও।
তবে বেশ বাবা, আমি তাই করতেছি।
আমার কি হয়েছিল? আমি এখানে পড়ে আছি কেন? আজ তুমি অজ্ঞান হয়ে গেছো।
ও মামি তুই নয় শুনু গে, মামি তুই নয় শুনু।
আমি পড়েছি, আমি পড়েছি, আমি বলতে পারি না।
আর তুই বল শুনু, তুই বলবো বাপরে তুই কই যাবার গো? বক তো বাকা শিখালে করে শিখালে তাহলে এখন কই
বাবা নারদ, মেয়েটিকে আমরা যেহেতু নিয়ে এসেছি, আমরা মেয়েটিকে কি নামে ডাকবো?
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আমাকে নাম রাখতে হবে।
বাবা আমি বাবা
ও বাবা, বাবা নারদ, গঙ্গা দুর্গা, আজ মেয়েটিকে আমি কথা দিয়েছি, ওরা নিজের সন্তান হিসাবে তাকে অবশ্যই স্বীকৃতি দিয়ে কোলে তুলে নিতে হবে।
তবে ঠিক আছে প্রভু। মাগো, তাদের আসলে তোমার কাছে আমরা অন্যায় অপরাধ করেছি, এই জন্য আমাদেরকে তুমি ক্ষমা করে দিও মা।
তবে বেশ মা, মা গো, একটিবার তোমাদের বুকে তুলে নাও না মা।
বলো মা। আমাদের উপর অভিমান করে না থেকে একটিবার আমার কোলে চলে এসো মা, এসো মা।
তবে বেশ মা গো, আমি অভিমান করে নয়। মা, মা গো, মা,
ও মামি রে, এটা মামি নয়, তা দুর্গা দেখি কোন রে?
প্রভু, এই মেয়েটাকে আমরা কন্যা বলে স্বীকৃতি দিয়েছি, কিন্তু এই মেয়েটা তো আমরা নাম জানি না।
দিয়েছ, নাম জানো না, আমিও তার নাম রাখিনি।
মেয়ের নাম
বাবা নারদ, মেয়েটিকে আমি কি নাম?
মামা থো মামা।
অবশ্যই তার নাম রাখতে হবে।
হ্যাঁ
হ্যাঁ বাবা নারদ, আজ যেহেতু আমার বীর্যধন আমি পদ্ম পাতায় রেখেছি, এই পদ্ম পাতা থেকে যেহেতু জন্ম দিয়েছি, তাহলে অবশ্যই মেয়েটির নাম রেখে দিলাম আমি পদ্মা দেবী।
হ্যাঁ মামা তোর নাম দিল চোদ্দা দেবী।
নারদ, তুমি তার বড় দাদা, বলো তুমি কি নামে ডাকবে?
আচ্ছা ঠিক আছে মামা, এই মেয়েটি তখন পাতাল ফুটে ছিল, সমস্ত পাতাল
দাদা,
আচ্ছা মামা, নামটা থুয়ার বেলা ওটা বন্ধ করে যাবে না। আরে বাবা কোথায়?
দাদা আর বের করবো না, বলো।
শুনেছে এই মেয়েটি যখন পাতাল পুরীতে ছিল, সমস্ত পাতাল পুরী না বাবা
দুর্গা,
এতবারই শোনেন তোর।
দুর্গে, তুমি তার বড় মা, তুমি তার নামে কি ডাকবে বলো?
বলো প্রভু।
অবশ্যই তোমাকে নাম রাখতে হবে।
তো ঠিক আছে, আমি যত তার মা, মা হেতু সন্তানের নাম রাখাই আমার কর্তব্য।
বলো
মা গো, না, আমি তোর আমি নাম রেখে দিব ঠিকই মা, কিন্তু আমি যে তোর চোখ বন্ধ করে দিয়েছি, আর এই চোখ আজ থেকে কখনো তোর ভালো হবে না।
দুর্গে, আজ তোমায় আমি নাম রাখতে বলছি, তুমি মেয়েটিকে অভিশাপ করছো।
প্রভু, আমি এই কারণে অভিশাপ করেছি, এই মেয়েটা এক অপরাধী, কারণ আমরা তো জানি না আমাদের মেয়ে হয়, আর এই মেয়েটি জানতো আমরা তার মা, আর জানার সত্ত্বেও কেমন করে আমাকে দংশন করে, এই অপরাধে নাম রেখে দিলাম আমি কালী বিষহরি।
হ্যাঁ গঙ্গা, তুমি তার ছোট মা, বলো বলো তুমি কি নামে ডাকবে মেয়েটিকে?
হ্যাঁ, আমি তার ছোট মা। মা গো, আজকে থেকে আমি তোমার নাম রেখে দিলাম মনসা।
হ্যাঁ, আমরা চারজনে চারটি নাম রাখলাম।
হ্যাঁ, মোর এটা নামে তোর নাম ছিল হনসা দেবী। এই জামালা হুদা রে, একটা কথা কোন দেয়া
বাবা,
কোম্পানি মালিক
আর যেহেতু তোমরা আমায় মধ্যধামে পাঠিয়ে দিবে,
ও মা, ও মা, তুমি এক কাজ করো মা, তুমি আসন নিয়ে বসো, অবশ্যই তোদের তোমাকে আমরা স্বীকৃতি অবশ্যই দেবো।
তবে বেশ তাড়াতাড়ি বরদান দিয়ে দাও। আমি আমি যে বেঁচে গেলাম বাবা,
ও মা, আজ এখানে স্বীকৃতি দিয়েছি, কিন্তু তোমাকে শিবতলাকে আমি রাখতে পারবো না।
এত করে হুবাম না।
এত বড় আশীর্বাদ আমি কোথায় রাখবো বলো তো বাবা?
হ্যাঁ, আশীর্বাদ তো অবশ্যই নিতেই হবে তোমাকে।
তবে বেশ বাবা, আমি তোমার কথা বাবা, এই ভালোবাসা যেন বেশি দিন না থাকে বাবা, মধ্যধামে রাস্তা দেখিয়ে দেও, আমি যে জলে গিয়ে এগুলো পরিষ্কার করে দেব। চলো
ও মা, কারণ তুমি শিবতলাকে থাকতে পারবে না, কারণ তুমি দেরি করতে পারবে না। তোমাকে
হ্যাঁ মামা, হ্যাঁ
তুমি কি আমার কাছে কোনো দান নিতে চাও মা?
না মামা,
বাবা, তুমি তো আমায় বরদান দিয়েই আর কি বরদান দেব বলো তো বাবা?
হ্যাঁ মামা, হ্যাঁ।
না,
তবে বেশ বাবা বলতেছি, যেহেতু পড়ে চাই চাওয়ার অধিকার রয়েছে আমার, নিধনিয়ারে ধন দিব, অন্ধকে করব চক্ষুদান, সর্পে কাটা ছয় মাসে মৃত্যু তাকে আমি করিব জীবদান।
সেটাও বরদান দেওয়া হলো।
আর যেবার নরলোকে বিশ্বরীকে মানে আনাই সুজীবে ধার, এই প্রাণে মারিব জীবকে আমি করিব সংহার।
হ্যাঁ, সেটাও তোমাকে বরদান দেওয়া হলো।
তবে বেশ বাবা,
চলো এবার তোমাকে মৎস্যধামের রাস্তা দেখে।
তাড়াতাড়ি চলো বাবা, ঠান্ডা লাগছে।
ওই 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 শয়তান চাকরি, ওই ওই থাকিস, এই এত আতমটা লোড়া ভিজাইছে রে।
দাদা,
এটা তো এটা মিলো ধরে যাবে বা ভাঙা খাবার তাই ভুগে রে।
দাদা, না তোমাকে আমি ছাড়বো না।
ভাই একে ধরে দেখো তা তুই মোর এখান কে ধরলো কান্দি?
দাদা, আমি তোমার সঙ্গে মধ্যধামে যাব,
হ্যাঁ শয়তান চাকরি কুমারী গা এত রাত দেবতা থাকে তো হ্যাঁ দেবতা আমাকে খালি আর মুখ দেখাইছি।
দেবতা দেবতা।
আমি তোমার সঙ্গে যাব দাদা।
বইনি হলে তোর সংসার কার সঙ্গে দেবো?
অম বইলে হয় ওই মোক মাথা ধরছে এটা কি টাকা
ওই ওই চল করে দিব রে।
এই চল দিলে একটা বই চল দিবে গেল।
আচ্ছা
দোষ খুশি হয় তোর।
এত করো না করো, ছোট বোন মার দেওয়া যায়।
আরে মার তো আলাদা না, আদর করবে আদর।
দাদা, তুমি যে আমায় মার দিবে, আমার মার দেওয়ার কি জায়গা আছে?
তোমার কথা দেবো তুই টাকা ঘোড়া বেড়া ঘোড়া খারাপ মতো লাগিয়েছি।
ঠিক হয়েছে দাদা, এবার তুমি আমার মধ্যধামে রাস্তা দেখিয়ে দাও, আমি তোমার সঙ্গে যাবো মধ্যধামে।
তার মোর সাথে যাবো, তোর একটা কাজ কর, মুই দৌড়া যাম, তুই বেড়াই যাচ্ছিস।
হ্যাঁ আচ্ছা দাদা ঠিক রয়েছে, চলো।
মাথায় যা।
আয় আয় আয়, মোবাইল।
হ্যাঁ।